মোকাম ইউনিয়নের সবচেয়ে ওল্ড প্লেস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কখনো চিন্তা করেছেন 27টি গ্রাম থাকতে মোকামের নামে কেন ইউনিয়ন হলো? তাহলে চলেন জেনে আসি।
মোকাম গ্রামের জমিদার হরেন্দ্র ভূঁইয়ার ইচ্ছা অনুযায়ী তার গ্রামের নাম অনুসারে ইউনিয়নের নাম রাখেন মোকাম। শিক্ষা, অর্থসামাজিক উন্নয়ন এবং সমাজ সংস্কারে মোকামের বিত্তবানদের অবদানের স্বীকৃতিস্বরূপ এই গ্রামের নামে ইউনিয়নের নাম রাখা হয় মোকাম। কুমিল্লা জেলা বুড়িচং থানার অংশ ৭ নং মোকাম ইউনিয়ন ১৯৬৩ সালে ১৫টি ইউনিয়ন নিয়ে বুড়িচং থানা হিসেবে উন্নয়ন সার্কেল এ রূপান্তরিত হয়। ১৯৭০ সালে এটি একটি পূর্ণাঙ্গ স্বতন্ত্র থানা হিসেবে প্রতিষ্ঠা পায়। ১৯৭৮ সালে এই থানার ৭টি ইউনিয়ন নিয়ে ব্রাহ্মণপাড়া নামে অপর একটি থানার সৃষ্টি হয়। অবশিষ্ট ৮টি ইউনিয়ন নিয়ে ১৫/৪/১৯৮৩ খ্রিস্টাব্দে বুড়িচং থানা উপজেলা হিসেবে আত্মপ্রকাশ করে। বুড়িচং উপজেলার সর্বপশ্চিমে মোকাম ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নে কলেজ, সরকারি বেসরকারি স্কুল, মেয়েদের স্কুল, মাদ্রাসা, মক্তব সব আছে এবং ইউনিয়নের সাথে কাবিলায় একটা মেডিকেল হাসপাতাল এবং কলেজ রয়েছে। এখানে রয়েছে কুমিল্লা জেলার সর্ববৃহৎ নিমসার তরকারি বাজার, আয়তন ২০ বর্গ কিলোমিটার। কোরপাই হাট বাজার আয়তন ২ একর, আবিদপুর হাট বাজার আয়তন ১ একর। মোকাম গ্রামের দক্ষিণে শত বছরের পুরাতন দুটি বটগাছ এবং মোকাম গ্রামের পশ্চিমে ব্রিকফিল্ডে নির্মিত হাইওয়ে বিশ্রামাগার। মোকাম ইউনিয়নের শিকারপুর গ্রামের পশ্চিমে কাকিয়ারচরের উত্তর এবং আবিদপুর এর দক্ষিণে বিশাল বিল, যা নাগিনীর জলা নামে পরিচিত। বিলের মধ্যে অগণিত কূপ আছে, যেখানে সারা বছর নানা রকম মাছ মিলে। বর্ষাকালে মনে হয় বিশাল সাগর, শীতকালে নানা রকম সবজিতে ছেয়ে যায়। মোকাম ইউনিয়নের ২৭টি গ্রাম রয়েছে, এর নামগুলো আবিদপুর, মিতলমা, শিকারপুর, ভারিকোটা, বাহিরিপাড়া, লোধন, কোরফাই, নয়কামতা, মনঘাটা, কাকিয়ারচর, লোয়ারচর, নিমসার, মোকাম, মাধবপুর, শাহদিলাবাগ, দুবাইরচর, বারাইর, চানগাছা, জলম, পরিয়লপাড়া, মণিপুর, দুর্গাপুর, পাঁচকিত্তা, রূপদ্দি, হালগাঁও, কেদারপুর।